আজকে আবার চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে। আজকে আমাদের টপিক হলো ইউটিউব আপডেট। ইউটিউবে নতুন 5টি আপডেট এসেছে, তার মধ্যে একটি আপডেট এমনও আছে যার কারণে আপনার ভিউজ বাড়তে পারে। 5টি আপডেটই খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, যার কারণে আপনাকে 5টি আপডেট সম্পর্কে জানা দরকার। আপনি যদি একটা ইউটিউব ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই জানা দরকার যে এই 5টি আপডেট কী কী এবং এর কাজ কী, এর ফলে কী হতে পারে সে সম্বন্ধে আপনাকে জানা দরকার। প্রথম আপডেট হলো ইউটিউব হ্যান্ডেল। তো ইউটিউব হ্যান্ডেলটা কি আপনারা যারা ইউটিউব ক্রিয়েটর আছেন তারা অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকে বলে দিই, ইউটিউব হ্যান্ডেল হলো আপনার যে চ্যানেলটি আছে, আপনার চ্যানেলটা যে কেউ যদি সার্চ করে বা আপনি যদি সার্চ করেন তো সাইডে আপনি দেখতে পাবেন যে উপরে আপনার নাম আছে এবং আপনার নামের নিচে থাকবে অ্যাট the rate, প্রথমে থাকবে অ্যাট the rate দিয়ে আপনার যে আমার চ্যানেলের নাম Tech2i আছে, তো আমি নিচে দেখেন আমার Tech2i লেখা আছে। তো সেটাকে আপনি এখন মাল্টিপাল ল্যাঙ্গুয়েজে আপনি করতে পারেন, যেরকম হিন্দিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন। আপনি যদি বাংলাতে করতে চান সেটাকে আপনি এখন বাংলাতেও হ্যান্ডেলটা দিতে পারবেন। তো এটা ফিচার্স আগে ছিল না, এখন এটা আপডেট হওয়ার কারণে এই ফিচার্সটা আপনারা পাচ্ছেন। তো এটা একটা ফিচার্স হয়ে গেল। সেকেন্ড ফিচার হচ্ছে কিউআর কোড। কিউআর কোড এটা ফিচার্স এমন একটা ফিচার্স দিয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন, ফোনপে, গুগল পে এইসবে কিউআর কোড দিয়ে যেরকম স্ক্যান করে টাকা আপনাদের কাছে পাঠানো হয় বা প্রত্যেকে একটা করে কিউআর কোড দেওয়া হবে। তো সেই কিউআর কোডে আপনার ইউটিউব চ্যানেলের ডিটেলস থাকবে। কেউ যদি কিউআর কোড স্ক্যান করে তো কিউআর কোড স্ক্যান করার সঙ্গে সঙ্গে সে আপনার চ্যানেলে চলে যেতে পারবে এবং আপনাকে সাবস্ক্রাইবও করতে পারে সেখান থেকে ডিরেক্ট। আপনার চ্যানেল সার্চ করতে হবে না, আপনার লিঙ্ককে কপি করে কাউকে দিতে হবে না, আপনি ডিরেক্ট আপনার কিউআর কোডটি তাদেরকে দিয়ে দিতে পারবেন। থার্ড আপডেট হলো এবি টেস্টিং। এবি টেস্টিং কি সেটা আমি আপনাদেরকে বলে দিই। এবি টেস্টিং হলো আপনারা জানেন যে ইউটিউবে আপনারা যখন ভিডিও আপলোড করেন তো একটা করে থাম্বনেল আপনারা লাগাতে পারেন, কিন্তু এবি টেস্টিংয়ের ফলে আপনারা এখন তিনটা করে থাম্বনেল লাগাতে পারবেন। আপনারা সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা থাম্বনেলের লিস্ট চলে আসবে, যে এখানে আপনি তিনটা থাম্বনেল লাগাতে পারবেন। তো এই তিনটে থাম্বনেল লাগানোর ফলে কী হবে, তিনটে থাম্বনেল লাগানোর ফলে তিনটে থাম্বনেল আপনার যেগুলো সাবস্ক্রাইবার আছে, আপনার যেগুলো যারা ভিউয়ার্স আছে তাদের কাছে শো করবে, তিনটাই থাম্বনেল শো করবে এবং কোনটা থাম্বনেল আপনার বেশি লোকের কাছে পৌঁছাচ্ছে, কোনটা থাম্বনেল দেখে লোক আপনার ভিডিওতে বেশি ক্লিক করছে এবং ওয়াচ টাইম আপনার পাচ্ছেন, তো সেটাই এখানে দেখাবে। এর মধ্যে যে কোনো একটি থাম্বনেলকে আপনি পরবর্তীতে সিলেক্ট করে নিতে পারবেন। যে থাম্বনেলে আপনার ভিউজ, তারপরে আপনার এঙ্গেজমেন্ট এইসব কিছু বেশি থাকবে, তো সেটাকে আপনি তখন সিলেক্ট করে নিতে পারবেন। তো এটাই হলো এবি টেস্টিংয়ের সেটা আপডেট। তো এবি টেস্টিং আপডেটটা খুবই ভালো। ফোর্থ আপডেট হলো ইউটিউব পেমেন্ট। তো ইউটিউব পেমেন্ট হলো যে আগে আপনারা যদি দেখতে চাইতেন তো আপনাদেরকে যেতে হতো অ্যাডসেন্স অ্যাকাউন্টে, সেখানে গিয়ে আপনারা সেটাকে দেখতে পারতেন যে আপনার কত ডলার আর্ন হয়েছে, কত কি আপনার পেমেন্ট হয়েছে, এইসব কিছু আপনারা কিন্তু দেখতে পারতেন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে। কিন্তু এখন আপনারা চাইলে ওয়াইটি স্টুডিও থেকে আপনারা সরাসরি সেটাকে আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা যদি ওয়াইটি স্টুডিও অন করেন তো সাইডে দেখবেন আর্ন অপশান আছে। তো আপনারা যখন আর্ন অপশানে যাবেন তখন সেখানে আপনার আর্নিং আপনাকে শো করা হবে, সেখানে আপনারা দেখতে পাবেন এবং সেটাকে মাল্টিপল কারেন্সিতে আপনি সেটাকে দেখতে পারবেন। এখন প্রথমে সেটা ইউএস ডলারে আপনারা দেখতে পারতেন, কিন্তু এখন আপনারা আইএনআরও আপনারা দেখতে পাবেন এবং আপনারা মাল্টিপল কারেন্সিতে দেখতে পারবেন। তো এটাই ছিল আপনাদের YouTube payment update. Fifth number update হলো এটা আপনার জাম্প হিট, এটা দিয়েছে ফিফথ নাম্বার আপডেট। তো এটা আপডেটের ফলে কী হবে, প্রথমে আপনারা দেখতেন যে আপনারা যদি সাইডে আপনার রাইট সাইডে বা লেফট সাইডে আপনারা যদি ডবল ক্লিক করতেন তো আপনাদের ভিডিওটা কেটে 10 সেকেন্ড এগিয়ে চলে যেত বা 10 সেকেন্ড পিছিয়ে আসতো। তো সেটা কী হবে, এখন এই আপডেটের ফলে আপনারা যদি ডবল ক্লিক টাচ করেন তো আপনার যে ইউটিউব ভিডিও আপনি পোস্ট করেছেন বা আপনার যে ইউটিউব ভিডিও যেইটুকু জায়গায় আপনার ভিডিওটা বেশি দেখা হয়েছে এবং যেইটুকু জায়গায় আপনি ভিডিওতে আপনি বেশি ওয়াচ পেয়েছেন যেটুকু জায়গায়, এবং যেইটুকু জায়গায় আপনাদের ইমপ্রেসিভ বেশি মানে বেশি বার দেখা হয়েছে যেটুকু জায়গাটা, তো সেই আপনারা যদি ডবল টাচ করেন তো ডিরেক্ট আপনি সেই জায়গায় আপনাকে নিয়ে যাবে। এর ফলে আপনার ভিউসও বাড়বে, এর ফলে আপনার এঙ্গেজমেন্টও বাড়বে। ইউটিউব থেকে 5টি এগুলোই আপডেট ছিল। তো আশা করি আপনারা ভিডিওতে সব কিছু বুঝতে পারছেন, আপডেট সম্বন্ধে জানতে পেরেছেন। আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ভিডিওতে যদি কিছু যদি বুঝতে পারেন, একটু হলেও যদি কিছু বুঝতে পারেন, তো আপনারা ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও ট্যাগ ভিডিও পেতে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।